ওয়েব ডিজাইন সম্পর্কিত এবং HTML সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেটা হচ্ছে HTML tag কি? প্রশ্নটি দিনাজপুর বোর্ড 2017 সালে এসেছিল। অনেক শিক্ষার্থী কিন্তু ভুল করে HTML আর HTML tag একটু পার্থক্য আছে। HTML tag বলতে HTML code বোঝায়, আর HTML বলতে একটি HTML বিশেষ করে মার্কআপ ভাষাকে বোঝায়। তো যাই হোক, আমরা এইভাবে এর সংজ্ঞাটা লিখতে পারি। HTML ভাষায় যে সকল কিওয়ার্ড কোড ব্যবহার করা হয় সেগুলোকে এই HTML tag বলে। HTML programme লেখার সময় HTML যদিও প্রোগ্রামিং ভাষা না, এটি কতগুলো মার্কআপ ট্যাগের সমষ্টি। তো সেক্ষেত্রে HTML দিয়ে আমরা ওই পেজ তৈরি করার সময়, HTML document তৈরি করার সময় আমরা কিছু কোড লিখি, ওই কোডগুলোই মূলত HTML tag. সেজন্য বলা হয়েছে HTML ভাষায় কিওয়ার্ড এবং বিভিন্ন কোড ব্যবহার করা হয়, ওইগুলিকে HTML tag বলা হয়। HTML tag লেখার বৈশিষ্ট্য হচ্ছে এই অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে লিখতে হয়। এই যে HTML এর প্রতিটি ট্যাগকে অ্যাঙ্গেল ব্র্যাকেট, এই যে এখানে আমরা লেস দেন গ্রেটার দেন বলে থাকি, কিন্তু এইখানে এই লেস দেন গ্রেটার দেন না বলে আমাদের বলা উচিত left angle bracket right angle bracket, left angle bracket right অ্যাঙ্গেলের ব্র্যাকেটের মধ্যে আমরা ট্যাগ লিখি, HTML tag লিখি। এবং যে সমস্ত ট্যাগের ক্লোজিং আছে, ক্লোজিং ট্যাগের সাথে ফরওয়ার্ড স্ল্যাশ ব্যবহার করা হয়। আচ্ছা, আমি একটু উদাহরণ দেখাচ্ছি। মনে করি যে HTML এর ওপেনিং ট্যাগ, এই যে অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে লিখেছি, তারপর মাঝখানে কন্টেন্ট সহ অন্যান্য ট্যাগ লিখব এবং শেষে HTML এর ক্লোজিং ট্যাগ। তাহলে দুই জায়গায় কিন্তু আমরা অ্যাঙ্গেল ব্র্যাকেট ব্যবহার করেছি, কিন্তু শেষে এই ক্লোজিংয়ের জন্য এক্সট্রা ফরওয়ার্ড স্ল্যাশ ব্যবহার করেছি। সেজন্য বলা হচ্ছে ক্লোজিং ট্যাগের সাথে এই স্ল্যাশ ব্যবহার করা হয়। এটা ওপেনিং, এটা ক্লোজিং। এই স্ল্যাশ দেখে বুঝতে পারি এটা ক্লোজিং ট্যাগ। এইভাবে আমরা ট্যাগ কি লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের <clears throat> সৃজনশীল প্রশ্নের উত্তর আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।